আমি দেখেছি অনেক অভিভাবককে যে একজন শ্রমিক মানুষ, শ্রমজীবী মানুষ, কষ্ট করে নিজে যা ইনকাম করে সেই টাকা দিয়ে সন্তানকে বড় করছে। সন্তান বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, পড়াশোনা করে সন্তান নষ্ট রাজনীতির সাথে এঙ্গেজ হয়েছে, সন্তান নেশা করে, সে সন্তান অনার্স পাস শেষ করতে পারে নাই। সে সন্তান বাসায় ফিরে বাবা মাকে মারধর করে তার নেশার টাকার জন্য। এই যে কষ্ট করে সন্তানকে পড়াচ্ছি আমরা, আমার সন্তান যদি মানুষের মতো মানুষ না হয় তাহলে আমার এই কষ্ট ব্যথা যাবে। এই জন্য আমি আমার সন্তানকে যে শিক্ষাই দেই না কেন, আমার সবার আগে দরকার সেই শরীয়তে উজু করো, শরীয়তে আজান দিয়ে নামাজ পড়ো। এই শিক্ষাটা যদি প্র্যাকটিস করতে পারে এখন থেকে, আপনার সন্তান একসময় বিসিএস ক্যাডার হতে পারে, সবচেয়ে বড় অফিসার হতে পারে। আমি আমার এক হিন্দু বন্ধুকে এই নন্দীগ্রামে আমি দেখেছি আগের শাসন আমলে সে অমুসলিম, কিন্তু সে যে পজিশনে ছিল সেখান থেকে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ঘুষ নেওয়া সম্ভব, কিন্তু সে রাজনৈতিক নেতা সে ফাইট করতো, এক টাকা সে ঘুষ নেবে না, অন্যকে প্রশ্রয় দেবে না। আমি বললাম, তুমি তোমার এই শিক্ষা কই থেকে পাইছো? বলে, আমি বাবার কাছ থেকে পেয়েছি। আপনার সন্তানকে যদি আপনি শিক্ষা দিতে পারেন, তাহলে আপনার সন্তান বড় হয়ে দুনিয়ার যদি বাংলাদেশে একজন বড় ব্যুরোক্রেটস হয়, তার হাতে দেশ কখনো পথ হারাবে না। বাট দুঃখজনক হলেও সত্য, এই তো গত মাসে একজন অভিভাবক আসছে আমার কাছে, খুব কষ্ট নিয়ে আসছে, এসে বলছে, তোমার বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই অত কত কষ্ট করে পড়াইছে, সে বিসিএস শিক্ষা হয়েছে, কত ও যে বিসিএস ক্যাডার না হয়ে ও যে first class non cadre customs একটা চাকরি পাইতো, এনবিআর একটা চাকরি পাইতো, তাহলে কত আয় ইনকাম করতে পারতো। আমি অভিভাবক, আমার মানসিকতা কোথায় চলে গেছে যে আমার সন্তানের আয় ইনকাম হালাল পথে আমি চিন্তা করছি না, আমি চিন্তা করছি সে বিসিএস ক্যাডার সরকারি কলেজের শিক্ষক না হয়ে সে যদি কাস্টমস কিংবা অন্য কোথাও জব করতো, একটু সত্য মিথ্যার মিশ্রণ বেশি টাকা পয়সা ইনকাম করতো, সে আমি চিন্তা করতেছি। এই গত সপ্তাহে একজন আসছে আমার কাছে, একজন গার্ডিয়ান আসছে, এসে বলতেছে যে ভাই কোনোভাবে এই ব্যাংকের একটা চাকরি নিয়ে দেওয়া যায় না। আমি বললাম পরীক্ষা দেন, পরীক্ষা দেখো। বলছে না, ও তো পড়াশোনা করে নাই, কোনোভাবে একটু দেখেন তো হয় কি না। তাই বললাম এটা কি দুর্নীতি হবে না? তো উনি চুপ হয়ে গেলেন। উনি একজন আলেম মানুষ। আমি বললাম তাকে যদি আপনি পরীক্ষা ছাড়া চাকরি দেন, এটা কি দুর্নীতি হবে না? যেখানে হাজার হাজার শিক্ষার্থীরা তারাও কষ্ট করছে, তারাও পড়াশোনা করছে, তারাও অপেক্ষা করে চাকরির জন্য। এই সত্য মিথ্যা হালাল হারাম আমরা গার্ডিয়ানরা যদি বাছাই না করতে পারি, আমি আমার সন্তানকে যত সুন্দর কথা শেখাই না কেন তার প্র্যাকটিক্যাল ইম্প্যাক্ট সন্তানদের উপর পড়বে না, এবং এটাই দুনিয়ার বাস্তবতা। এর জন্য ভালো কাজের প্র্যাকটিস আমরা নিজেরা করব, আমরা সেটাকে লালন করব, তার আলোকে আমার পরিবার এবং আমার সন্তানদেরকে পরিচালনা করার চেষ্টা করব।
ছাত্রছাত্রীদেরকে আমি নিজে, আমার পরিবার যারা আছে তারা জানেন যে আমি কিন্তু খুবই ছোটবেলা থেকে দুরন্ত মানুষ, মানে একাডেমিক পড়াশোনা একেবারে লিমিটেড যে করতেই হবে এরকম আমি ছিলাম না, এটা বাস্তবতা। আমার জীবন এভাবে বড় হয়েছে, বাট একটা গোল, একটা স্বপ্ন নিয়ে বড় হয়েছে। সে স্বপ্ন হয়তো আমি অন্য জায়গা থেকে শিখেছি। তো আমার সন্তানকে যদি আমি বড় হওয়ার স্বপ্ন দেখাতে পারি যে আমি কি স্বপ্ন দেখাতে চাই, মাহাথির মোহাম্মদ বলেছেন যে please see a big picture, draw your future. তুমি বড় স্বপ্ন দেখো এবং তোমার ভবিষ্যৎকে নির্ণয় করো। আপনার সন্তানকে কি বানাতে চান? আপনি ডাক্তার বানাতে চান, ইঞ্জিনিয়ার বানাতে চান, ব্যুরোক্রেটস বানাতে চান, লয়ার বানাতে চান, সায়েন্টিস্ট বানাতে চান, এই স্বপ্ন আপনি দেখান। আমাদের সমাজে রিক্সা চালকের সন্তানরা ব্যুরোক্রেটস হচ্ছে না, ডাক্তার হচ্ছে না? হচ্ছে। আপনাকে কষ্ট করতে হবে, এটি স্বাভাবিক। আমি নিজেও দেখেছি যে একটা স্টুডেন্ট ক্লাস 5-এ পড়ে, ক্লাস 4-এর বাচ্চাদের পড়াইতো, ক্লাস 5-এ বৃত্তি পেয়েছে, 8-এ বৃত্তি পেয়েছে, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে। তো সন্তানটা কোথায় থেকে বড় হবে এটা ফ্যাক্টর না, ফ্যাক্টর কিভাবে বড় হচ্ছে, সে যে স্বপ্ন দেখছে সে আপনাকে পড়াশোনা করতে পারছে কিনা, সে পরিবেশ পাচ্ছে কিনা, এটা দায়িত্ব আমাদের অভিভাবকদের। এভাবে যদি আমরা তাদেরকে সময় দিতে পারি, শ্রম দিতে পারি, তাহলে সম্ভব। কিন্তু একটা বিষয় আমাদের মনে রাখতে হবে, আমরা আমাদের সন্তানরা ডাক্তার হচ্ছে, আমাদের সমাজে হাজার হাজার ডাক্তার আছে, এটি স্বাভাবিক, কিন্তু সব ডাক্তার কিন্তু মানবিক ডাক্তার নয়। সব ডাক্তার টাকার ঊর্ধ্বে উঠে মানুষকে সেবা দিতে পারছে না। এজন্য আমার সন্তান যদি ডাক্তার হয়, তবে সেই ডাক্তার হওয়া দরকার যে ডাক্তার একজন মানবিক ডাক্তার হবে। আমার সন্তান যদি লয়ার হয়, তবে সে এমন আইনজীবী হওয়া দরকার যার হাতে সমাজ এবং দেশ পথ হারাবে না। সে একজন জাজ হইলে তার হাত দিয়ে সমাজ ক্ষতিগ্রস্ত হবে না, বরং দেশে যাতে ভালো হবে। অথচ বাংলাদেশে এক্সিস্টিং যে প্রবলেমগুলো ফেস করছি, আমাদের নির্বাচন নিয়ে, ইলেকশন নিয়ে, কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম নিয়ে দু একজন এই লয়ারদের জন্য, জাজদের ভুলের কারণে পুরো জাতি আজকে কিন্তু সমস্যা ফেস করছে। আমার সন্তান যদি ইঞ্জিনিয়ার হয়, আমাদের সেই ইঞ্জিনিয়ার বানানো দরকার যার হাতে সরকারি প্রজেক্টগুলো হেফাজত থাকবে। আমার সন্তান যদি ব্যুরোক্রেটস হয়, আমাদেরকে সেই ব্যুরোক্রেটস বানানো দরকার যে হাজার হাজার কোটি টাকা দেশের বাইরে পাচার করবে না। আমার সন্তান যদি আমি শিক্ষক বানাতে চাই, আমার সন্তান পরিমলের মতো শিক্ষক হবে না যার হাতে ছাত্র ছাত্রীরা হুমকির মুখে পড়ে যাবে। আমার সন্তান সেই শিক্ষক হবে যে শিক্ষক নিজের জীবন উৎসর্গ করে মাইলস্টোন কলেজে 29, 30 জন, 31 জন ছাত্রছাত্রীদেরকে বাঁচিয়েছে। এই মানবিক প্রফেশনে মানুষ যদি আমরা তৈরি না করতে পারি, আমাদের বক্তব্য, আমাদের কষ্ট, আমাদের পরিশ্রম, আমাদের জাতি হিসাবে আমাদের অর্থ, আমাদের কোনো কিছু কাজে আসবে না।
আর মানবিক জাতি বানানোর জন্য, মানবিক সন্তান বানানোর জন্য, ভালো মানুষ বানানোর জন্য আমাদের সবচেয়ে বড় শিক্ষা প্রতিষ্ঠান, যেখান থেকে আমি আমার বক্তব্য শুরু করেছিলাম, আমাদের পরিবার। এই পরিবারগুলোকে আমাদের সুন্দর বানানো দরকার। সম্মানিত উপস্থিতি, আমি আর দু একটি বিষয়ে কথা বলতে চাই। এতক্ষণ কথা বললাম ছাত্রছাত্রীদের জন্য, কিন্তু আমাদের ছাত্রছাত্রীরা এত ছোট যে এদের জন্য যে কথা বলবো এরা সবাই হয়তো বুঝবে না। যে তোমাদের ভেতর ক্রিকেট খেলা দেখো কে কে? ক্রিকেট খেলা খেলো কে কে? মাত্র দুইজন। আচ্ছা, চারজন। সবাই খেলা বোঝো? সবাই খেলা বোঝো? আচ্ছা, গতকাল কার কার খেলা ছিল বলো? কে? বাংলাদেশ আর আফগানিস্তান। কে জিতছে জানো না? কেউ বলতে পারো তার জন্য একটা পুরস্কার আছে। কে বলতে পারবে বলো? আচ্ছা বলো, বাংলাদেশে এখন পর্যন্ত টেস্ট, ওয়ান ডে, টি-20-তে সবচেয়ে বেশি সেঞ্চুরি কে করছে? কি সবচেয়ে বেশি কে সেঞ্চুরি করছে বাংলাদেশের এখন পর্যন্ত? কি কেউ বলতে পারতেছো না? তামিম ইকবাল, নাম শুনছো? হ্যাঁ। আচ্ছা, তাহলে আর কি প্রশ্ন করবো তোমাদেরকে বলো তো? বগুড়ার একটা ঐতিহাসিক জায়গা আছে, কে নাম বলতে পারবে? সবার আগে হাত তুলছে কে? অনেকে হাত তুলে ফেলছে। জি, তোমাদেরকে একটা কবিতা বলবো, কে বলতে পারে বলো? বাদশাহ আলমগীর কুমারে তাহা পড়াতো মৌলবী দিল্লির। এই কবিতার নাম কি? একসাথে অনেকে বলছে। আমার জন্য একটা পুরস্কার আছে, যে একে বলতে পারবে তার জন্য পুরস্কার আছে। তোমার ছেলে উঠলে মাগো রাত পোহাবে তবে, এটা কোন কবিতা? হ্যাঁ, আমি হব। কে বলছে সবার আগে? সবার আগে কে বলছে? দুইজন বলছো? আচ্ছা, তোমাদের দুইজনের পুরস্কার আছে। আমার লেখা একটা বই আছে, তোমাদের দুইজনকে দিয়ে দেবো। আর তো বইটা কই? আচ্ছা, এখানে দিয়ে দাও। ঠিক আছে, তোমার নাম কি? হালিমা। তোমার নাম? Okay, thank you. আমি একটু ওদের কনসেন্ট্রেশন নেওয়ার জন্য টেক করলাম আর কি। জি, তোমাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাই।